বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলনের গুরুত্বপূর্ণ সংবাদ। অবশেষে পদত্যাগ করতে বাধ্য হচ্ছে হাসিনা সরকার। দেশীয় এবং আন্তর্জাতিক কঠিন চাপের মুখে হাসিনা সরকার, যার কারণে অবশেষে পদত্যাগ করতে বাধ্য হচ্ছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে হাসিনা সরকারের আর গদি রক্ষা হচ্ছে না, কর্মসূচি প্রত্যাহারের ঘোষণার মধ্যেই ছাত্ররা বিক্ষোভ শুরু করেছে। যতক্ষণ পর্যন্ত শিক্ষার্থীদের এই দাবিগুলো মেনে নেওয়া না হবে এবং যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা সরকার পদত্যাগ না করবে, তাদের আন্দোলন চালিয়ে যাবে বলে ঘোষণা দিয়েছেন ছাত্র সংসদ। আরও জানিয়ে দিব, হাসিনা সরকার বাংলাদেশের আপামর শিক্ষার্থীদের উপর তামাশার সৃষ্টি করেছে। আজ চোখে মুখে লাল কাপড় বেঁধে এই তামাশার তীব্র প্রতিরোধ করবে ছাত্ররা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন যে কারণে রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান করল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলনে নিহতের ঘটনায় বিচারের দাবিতে যশোরে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থী এবং বিএনপি। অপরদিকে ছাত্র আন্দোলনের একাংশের দাবিদার চার শিক্ষার্থী সংবাদ সম্মেলন করে কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরুতে জানিয়েছে, সোমবার বিকেল তিনটায় তারা যশোর শহরের কালেক্টরেট ভবনের প্রধান ফটকে অবস্থান নেবে। এরপর সেখান থেকে তাদের দেশব্যাপী ঘোষিত বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেবে। বিষয়টি জানাজানি হওয়ার পর যশোর শহরের প্রতিটি মোড়ে পুলিশ সতর্ক অবস্থান গ্রহণ করে। পুলিশ বাইসাইকেল থেকে শুরু করে মোটরসাইকেল, ইজি বাইক এবং রিকশা থামিয়ে তল্লাশি। তারা তরুণ কিশোর কিশোরীদের ইজি বাইক থেকে নামিয়ে বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এমন অবস্থায় কালেক্টরেট ভবনের প্রধান গেটে সমবেত হতে না পারায় শিক্ষার্থীরা স্থান পরিবর্তন করে। বিকেল চারটার দিকে শিক্ষার্থীরা ধর্মতলা এলাকায় জড়ো হতে থাকে। এরপর তারা সেখান থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শহরের দিকে এগিয়ে থাকে। পথিমধ্যে শহরের কারবালা এলাকায় পুলিশি বাধায় মিছিল আর এগোতে পারেনি। বিক্ষোভ চলাকালে ছাত্র আন্দোলনের যশোর সমন্বয়ক ছাত্রনেতা রাশেদ খান বলেন, কেন্দ্রীয় সমন্বয়কদের বন্দুকের মুখে কর্মসূচি প্রত্যাহারে বাধ্য করা হয়েছে, যা আমরা মানি না। ছাত্র আন্দোলনে অংশ নেওয়া প্রত্যেকেই এখন সমন্বয়ক। সে কারণে ছাত্র আন্দোলনের শহীদদের বিচার না হওয়া পর্যন্ত এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন এবং লড়াই চালিয়ে যাব। গুলি করে ভয় দেখিয়ে মারধর করে আমাদের এই ন্যায়সঙ্গত আন্দোলন বন্ধ করা যাবে না। এদিকে একই দাবিতে দুপুর একটার দিকে যশোর জেলা বিএনপির উদ্যোগে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি যশোর শহরের ভোলা ট্যাঙ্ক রোড থেকে বের হয়। এরপর চারমাথা রোড, চিরুনি কলমোড় হয়ে বেসপাড়া তালতলা মোড়ে গিয়ে শেষ হয়। মিছিলে বিএনপি, যুবদল এবং ছাত্রদলের নেতাকর্মীরা অংশ নিয়েছে। অপরদিকে বেলা দুইটার দিকে যশোর পৌর কমিউনিটি সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে কর্মসূচি প্রত্যাহার ঘোষণা দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত দাবিদার চার শিক্ষার্থী। সংবাদ সম্মেলনে তারা দাবি করেন, কোটা নিয়ে শিক্ষার্থীদের যে দাবি ছিল সেগুলো পূরণ হয়েছে। এদিকে ডিবি কার্যালয়ে হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক সকল কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিলেও সারা দেশে আজ বিক্ষোভ কর্মসূচি ও প্রতিবাদ সমাবেশ করেছে শিক্ষার্থীরা। তারা দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে বলে উল্লেখ করেছেন। রবিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আব্দুল কাদেরের গণমাধ্যমে পাঠানো বার্তায় এই কর্মসূচির কথা জানিয়েছিলেন। বিবৃতিতে বলা হয়, সরকারের নিরাপত্তা বাহিনীর গুলিতে এবং ছাত্রলীগের আক্রমণে নিহত শত শত শহীদের আত্মত্যাগ তিরস্কার করে ডিবি কার্যালয়ে বন্দুকের নলের মুখে জিম্মি করে সমন্বয়কদের মাধ্যমে জোরপূর্বক স্ক্রিপ্ট বিবৃতি আদায়ের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমাদের দাবি আদায় আমরা অবিচল ছিলাম, রয়েছি এবং থাকব। প্রিয় দেশবাসী এবং ছাত্র সমাজ, বিগত কয়েকদিন যাবৎ গণহত্যা, গণগ্রেপ্তারের পর সরকার এখন এক নতুন নাটকের সৃষ্টি করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের তুলে নিয়ে ডিবি কার্যালয়ে জিম্মি করে অস্ত্রের মুখে ক্রিপ্টেড বিবৃতি দিয়ে ছাত্র সমাজের দাবিগুলোর প্রতি সরকার চরম ধৃষ্টতা প্রদর্শন করেছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, শুধু তাই নয়, সারা দেশে রাষ্ট্রীয় বাহিনী এবং ছাত্রলীগ সন্ত্রাসীদের হাতে নিহত শহীদদের পরিবারকে হুমকি ধমকি এবং ভয়ভীতি দেখিয়ে আর্মড ফোর্সকে ব্যবহার করে ঢাকায় এনে সরকার তাদেরকে মিথ্যা জবানবন্দি নেওয়া ও সমস্ত দায় আন্দোলনকারীদের উপর চাপিয়ে শহীদের রক্তের সঙ্গে তামাশা করেছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাত্র সমাজ শহীদের রক্তের সঙ্গে বেইমানি করতে পারে না। বার্তায় আরো বলা হয়েছে, দেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সরকার সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতনে স্টিম রোলার চালিয়ে যাচ্ছে। ব্যাপক হত্যাযজ্ঞের পর সরকার সারা দেশে রেইড করে গণগ্রেপ্তার করেছে, হাজার হাজার মামলা এবং গ্রেপ্তার করা হয়েছে। জানালার পাশে পড়ার সময় কোমলমতি শিশু সামিরকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে ছাত্রলীগ এবং পুলিশ নিরস্ত্র শিক্ষার্থীদের উপর অতর্কিত হামলা করে এবং গণহত্যা চালিয়েছে। কঠোর ভাষায় বলতে চাই, আমাদের দাবি আদায় না হওয়ার পূর্ব পর্যন্ত ছাত্র সমাজের আন্দোলন চলবে। যতক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং চার মন্ত্রী পদত্যাগ করবে না, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলনকে চালিয়ে যাব। বিবৃতিতে সোমবার সারা দেশে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি এবং প্রতিবাদ সমাবেশে একাত্মতা ঘোষণা করতে দেশের সকল নাগরিককে অনুরোধ করিয়েছেন। এর আগে ছয় সমন্বয়কের পক্ষে রেকর্ড করা ভিডিও বার্তায় রবিবার লিখিত বক্তব্য পড়ে কর্মসূচি প্রত্যাহারের কথা জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম।
লিখিত বক্তব্যে নাহিদ ছাড়াও সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আবু বাকের মজুমদার, আসিফ মাহমুদ, নুসরাত তাবাসসুমের সই ছিল, কিন্তু এটি পুরোপুরি নাটক ছিল। এদিকে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবারের কর্মসূচিতে থাকছে চোখে ও মুখে লাল কাপড় বেঁধে প্রতিবাদ। সোমবার রাতে সংবাদ মাধ্যমে পাঠানো বিবৃতিতে নতুন কর্মসূচির ঘোষণা করেন আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার। সূচি করার জন্য অনুরোধ করছি। এর আগে ডিবি কার্যালয়ে হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ক দেশের সকল কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন। তবে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে উল্লেখ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাংশ। এ নিয়ে সহ সমন্বয়ক রিফাত রশিদ বলেন, গণস্বাস্থ্য থেকে তুলে নিয়ে যাওয়ার আগে নাহিদ ভাই, আসিফ ভাই এবং বাকের ভাই তিনজন স্পষ্ট করে বলেছিলেন, আমরা যদি নাও থাকি আন্দোলন চালাইয়া নিবা, আন্দোলন যাতে থেমে না থাকে। আমাদের উপর অনেক ঝড় ঝাপটা চলে আসবে, যারা বাইরে থাকবে তারাই অন কমান্ডে থাকবে। তাই সিনিয়রদের শেষ কথাগুলোকে বুকে ধারণ করেই আমরা আন্দোলন এগিয়ে নিয়ে যাচ্ছি। জোরপূর্বক আদায় করা বিবৃতি বাংলাদেশের ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে। যে পর্যন্ত না হাসিনা সরকার পদত্যাগ করছে, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের সর্বশেষ কোটা সংস্কারের বাংলা সংবাদ।